মধ্যকর্ণ রাজ্যে যুবরাজ চন্দ্রনাথ সবে সিংহাসনে উপবিষ্ট রূপ ক্ষমতায় তিনি নিজেকে শ্রেষ্ঠ মনে করলেও তার অহংকারী ছিল চরিত্রের প্রধান কলঙ্ক প্রজাদের দুঃখ তার কাছে পৌঁছতো না তিনি হীরালালের জাদু আর নিজের তরবারির ধারকেই রাজ্যের একমাত্র শক্তি মানতেন অন্যদিকে রাজ্যের মহামন্ত্রী অর্জুন ছিলেন প্রজ্ঞা ও নীতির মেরুদণ্ড কিন্তু চন্দ্রনাথের কাছে অর্জুনের মা কালীর প্রতি একনিষ্ঠ ভক্তি ও কালীভিটির পুজো ছিল উপহাসের বিষয় এই সরল বিশ্বাস রাজকীয় জৌলুসের বিপরীতে এক প্রাচীন প্রদীপের মতো জ্বলত একদিন দুপুরবেলা রাজসভার কার্যাদি শেষ হওয়ার পর মহারাজ চন্দ্রনাথ রাজদরবারের উন্মুক্ত মঞ্চে পাইচারি করছিলেন তার চোখে ছিল কৌতুকের ঝিলিক অর্জুন যথারীতি সভার এক কোণে বসে একটি পুঁথি দেখছিলেন আর তার পাশে রাখা ছিল সেই ছোট্ট কালী মূর্তি চন্দ্রনাথ হাতের ইশারায় অর্জুনকে কাছে ডাকলেন অর্জুন উঠে এলেন বিনীতভাবে মাথা নত করে দাঁড়ালেন অর্জুন অর্জুন তোমাকে দেখে আমার কষ্ট হয় কিন্তু হাসিও পায় এখনো তোমার সেই পুরনো পাথরের টুকরোটি নিয়ে বসে আছো থাকে মহারাজ আপনার সেবাতে আমার মন সর্বদা নিবেদিত রাজ পর আমি কেবল আরে ওই কেবলটা কি তোমার এই অন্ধবিশ্বাস এই যুক্তিহীন বিজ্ঞানীন বিশ্বাস বেড় দিয়ে রাজ্যের কোনো সমস্যার সমাধান হবে আর যখন উত্তরের সীমান্তে নদীতে বাঁধ ভেঙেছে তখন তোমার মা কালী ভিটি কি জল আটকাবে যখন আমাদের রাজকোষে তখন তোমার ঈশ্বর কি স্বর্ণ বর্ষণ করবেন চন্দ্রনাথের কণ্ঠস্বর উপহাসে পূর্ণ ছিল রাজসভার প্রতিটি কোণে তার তীব্র বাক্যগুলো প্রতিধ্বনিত হচ্ছিল তিনি অর্জুনের বিশ্বাসের মূলে আঘাত করতে চাইছিলেন কিন্তু অর্জুন ছিলেন পর্বতের মতো অটল জাদুকর হীরালালও সম্রাটের সমর্থনে মাথা নাড়লেন মহারাজ সঠিকই বলেছেন মন্ত্রী মহাশয় আমাদের বিজ্ঞান আমাদের অঙ্ক আমাদের জাদু এগুলোই বাস্তব সমাধান দেয় পাথরের টুকরো তো কেবল মনের শান্তি দেখলে দেখলে হীরালাল তোমার মতো বুদ্ধিমান ব্যক্তিরাই সত্য বোঝে অর্জুন তোমার বিজ্ঞানী নিঃশ্বরকে দিয়ে আমি কি করব। যখন আমার হীরালাল এক মুহূর্তে তার শক্তিশালী জাদু দিয়ে রাজ্যের বড় বড় কাজ হাসিল করতে পারে তোমার ওই পুরনো পাথরের টুকরো আমার কাছে গুরুত্বহীন আমার শক্তি আমার তরবারি আমার আর আমার হীরালালের জাদু এর চেয়ে বড় সত্য আর কিছু নেই অর্জুন সমস্ত অপমান নীরবে হজম করলেন তার মুখে কোনো ক্রোধ ছিল না ছিল কেবল গভীর বিশ্বাস তিনি জানতেন অহংকারের আগুন নিভেই কিন্তু সত্যের প্রদীপ চিরন্তন তিনি ধীরে ধীরে হাত জোর করে মহারাজকে উত্তর দিলেন মহারাজ আপনার ক্ষমতা অসীম কিন্তু আমার নিবেদন ক্ষমতা ক্ষণস্থায়ী আর যা আছে কাল তা নাও থাকতে পারে কিন্তু আর ধর্মই হল চিরন্তন সত্য যা সময়ের ঊর্ধ্বে মা কালীকে কেবল ধ্বংসের দেবী মনে করেন কিন্তু তা ঠিক নয় মা কালী কেবল ধ্বংস করেন না তিনি দুষ্টের দমন করে শুভের প্রতিষ্ঠা করেন তিনি শক্তির উৎস যা অহংকারের বিনাশ ঘটিয়ে সত্যকে প্রতিষ্ঠিত করে শুভের প্রতিষ্ঠা সময় প্রমাণ করবে কার শক্তি বড় অর্জুন তোমার এই পাথরের টুকরো নাকি আমার সাম্রাজ্যের চন্দ্রনাথের অট্টহাসি ও সভাসদের রাজসভার ছাদে আছড়ে পড়ল অর্জুন নীরবে প্রার্থনা করলেন সময় যেন এই সত্য একদিন মহারাজের সামনে উন্মোচিত করে যে ক্ষমতার চেয়েও বড় শক্তি হল বিশ্বাস এই নীরব সংঘাত ভবিষ্যতের পথ তৈরি করেছিল রাজবাড়ির এক কোণে লোকচক্ষুর আড়ালে ছিল এক নিষিদ্ধ প্রকষ্ঠ মহারাজ তার মৃত্যুর আগে যুবরাজ চন্দ্রনাথকে সুস্পষ্ট নির্দেশ দিয়ে যান যে কোনো পরিস্থিতিতেই যেন চল্লিশ বছর বয়সের আগে এই কক্ষের দ্বার উন্মোচন না করা হয় এটা ছিল এক গুরুতর রাজকীয় নিষেধ দীর্ঘকাল ধরে এই প্রকোষ্ঠের রহস্য রাজবাড়ির অলিন্দে এক চাপা গুঞ্জনের সৃষ্টি করেছিল একদিন রাজকোষ পরিদর্শনের সময় চন্দ্রনাথের অহংকারী মনে চরম কৌতূহল চাগল রাজ্যের অধিপতি হিসেবে তিনি কোনো ধরনের নিষেধাজ্ঞা মানতে নারাজ ছিলেন চল্লিশ বছর চল্লিশ বছর অপেক্ষা করার কি প্রয়োজন আমি মধ্যকর্ণের রাজা এই রাজ্যের কোনো কিছুই আমার জন্য নিষিদ্ধ হতে পারে না আমার জ্ঞান আমার শক্তি আমার রাজকীয় অধিকার কেনই এই প্রাচীনের সামনে নত হবে অবিলম্বে তালা ভাঙার ব্যবস্থা করো রাজার এই অধুত্যপূর্ণ আদেশ শুনে রাজসভার সকলে ভয়ে স্তব্ধ হয়ে গেল অর্জুন সহ অন্য মন্ত্রীরা চন্দ্রনাথকে বোঝানোর চেষ্টা করলেন কিন্তু অহংকারী রাজা কারো কথাতেই কর্ণপাত করলেন না মুহূর্তের মধ্যেই প্রহুরি দল এসে বহু পুরাতন সে তালাটি ভেঙে দিল ভেতরে প্রবেশ করার পর সকলের চোখ ঝলসে গেল কক্ষের ভেতরের দৃশ্য বাইরের জীর্ণতা থেকে সম্পূর্ণ ভিন্ন ছিল এটা ছিল আলো আঁধারির এক অদ্ভুত খেলা যা উপস্থিত সকলের হৃদয়ে মুগ্ধতা ও এক অজানা ভয়ের সঞ্চার করল কক্ষের কেন্দ্রে স্থাপন করা ছিল এক নিখুঁত শ্বেতপাথরের মূর্তি সেটা ছিল মতিনগরের রাজকুমারী মায়াবতীর মূর্তি তার রূপ চন্দ্রনাথ যেন মন্ত্র মুগ্ধের মতো দাঁড়িয়ে রইলেন তার চোখে তখন রাজ্যের শাসন ক্ষমতা বা অহংকার কোনো কিছুই ছিল না ছিল কেবল এক তীব্র মুগ্ধতা দীর্ঘকাল ধরে বহু রাজকুমারের ছবি দেখলেও মায়াবতীর এই রূপ ছিল সর্বকালের সেরা চন্দ্রনাথ যেন এক স্বপ্ন লোকে প্রবেশ করলেন তিনি মীরাকে কাছে পাওয়ার জন্য তীব্র আকাঙ্ক্ষা অনুভব করলেন তার বুদ্ধি বিবেচনা সবকিছু যেন সেই রূপে বিলীন হয়ে গেল মহারাজ আপনার পিতা ঠিকই করেছিলেন এই নারী কেবল সুন্দরী নন তিনি কালো শক্তির উপাসক এই কক্ষটি বন্ধ রাখার কারণ এটাই ছিল চুপ কর অর্জুন তুমি কি বলছো এমন দেবীর মতো সুন্দর নারী কিভাবে উপাসক হতে পারে ইতিহাসে লেখা আছে মহারাজ মতিনগরের এই রাজকুমারী মায়াবতী অতি ভয়ঙ্কর তাঁর রূপে মুগ্ধ হয়ে বহু রাজকুমার তাকে বিয়ে করতে গিয়েছিল তাদের মধ্যে অনেকে হয় মারা পড়েছে নতুবা তাঁর কালো জাদুতে ভয়ঙ্কর পশুতে পরিণত হয়েছে মহামন্ত্রী অর্জুনের কণ্ঠস্বরে ছিল তীব্র সতর্কতা তিনি চন্দ্রনাথের দিকে ফিরে রাজকুমারের ভয়াবহ অতীত বর্ণনা করতে লাগলেন মায়ার শক্তির উৎস যে সেই অন্ধকার জগৎ যার উপাসনা তিনি করেন একথা জোর দিয়ে বোঝানোর চেষ্টা করলেন মহারাজ তার শক্তির উৎস হল সেই অন্ধকার জগৎ যার উপাসনা তিনি করেন তার সেই ক্ষমতা মানব ক্ষমতার বাইরে এই সৌন্দর্য এক ভয়ানক ফাঁদ আমরা কক্ষটি আবার বন্ধ করে দিই এসব বাজে কথা বন্ধ কর অর্জুন তুমি আমার সামনে এমন অনেক গল্প ভেদে আমাকে ভয় দেখাতে চাইছ এত সুন্দর নারীকে আমি আমার মহিষী করবই করব তুমি জানো না এই রাজ্যে আমার ইচ্ছে শেষ কথা চন্দ্রনাথের অহংকার তার সমস্ত বুদ্ধি ঢেকে দিয়েছিল অর্জুনের সাবধানবাণী তার কানে পৌঁছল না তিনি যেন এক ঘোরের মধ্যে ছিলেন যেখানে মায়াবতী সৌন্দর্য ছাড়া আর কোনো সত্যই তার কাছে গুরুত্বপূর্ণ ছিল না রাজা তার ইচ্ছের বিরুদ্ধে কোনো কথা শুনতে প্রস্তুত ছিলেন না অর্জুন তুমি কালী হীরালালকে নিয়ে মতিনগর হও আমি কোনো অজুহাত শুনতে চাই না সেই রাজকুমারীকে জীবিত অবস্থায় আমার কাছে নিয়ে আসবে আমি তাকে আমার আদেশ রাজার আদেশ ছিল অর্জুন অকাট্য বুঝলেন আর কোনো কথা বলার অবকাশ নেই রাজা অন্ধ কামনার সামনে তার প্রজ্ঞা মূল্যহীন তিনি নীরবে মাথা নত করে রাজার আদেশ মেনে নিলেন কিন্তু তার মন এক আসন্ন অমঙ্গলের বার্তা পাচ্ছিল চন্দ্রনাথের অকাঠ্য আদেশে মন্ত্রী অর্জুন ও জাদুকর হীরালাল রাজকুমারী মায়াবতীকে আনতে মতিনগর অভিমুখে যাত্রা শুরু করলেন অর্জুন যাত্রা শুরুর প্রাককালে তার জীবন আস্থার প্রতীক সেই পবিত্র কালীভিটিটি কোমরের কাপড়ের ভাঁজে শক্ত করে বেঁধে নিলেন বিদায়ের সময় রাজসভার সামনে দাঁড়িয়ে রাজা চন্দ্রনাথ আবারও অর্জুনকে চরম অপমান করলেন তার চোখে ছিল বিদ্রুপ কণ্ঠে ছিল তাচ্ছিল্য শোনো অর্জুন তুমি আমার জন্য নয় তোমার এই পাথরের টুকরোর জন্য যাচ্ছ যদি তোমার এই পুরনো পাথরের টুকরো কোনো অলৌকিক জাদু দেখাতে পারে তবেই তুমি রাজ্যে ফিরবে নতুবা তোমার মুখ আমি দেখব না এই ভিটি যদি অলৌকিক হয় তবে তুমি মায়াবতীকে নিয়ে আসবে রাজার এই বাক্যবানে অর্জুনের চোখ ছলছল করে উঠল তিনি জনসমক্ষে এই অপমান নীরবে হজম করলেন মাথা নত করে তিনি রথ আরোহণ করলেন মন্ত্রী মহাশয় বিজ্ঞান বা জাদু যেখানে শেষ সেখানেই শুরু হয় আপনারই অদ্ভুত বিশ্বাস যাই হোক আপনি আপনার বিশ্বাস নিয়ে থাকুন আমি আমার বিজ্ঞান নিয়ে রাজকুমারীকে নিয়ে আসছি আমার শক্তিশালী জাদুই মধ্যকর্মের মান রক্ষা করবে হীরালাল রথে উঠতে গিয়ে অর্জুনের দিকে আরো একবার তাচ্ছিলের হাসি ছুঁড়ে দিলেন অর্জুন শান্ত ছিলেন তিনি রথের ভেতর বসে চোখ বন্ধ করে তার ইষ্টদেবীর নাম স্মরণ করলেন দীর্ঘ পথ পেরিয়ে অবশেষে অর্জুন ও হীরালাল মতিনগরে পৌঁছলেন রাজকুমারী মায়াবতী তাদের সাদুরে অভ্যর্থনা জানালেন কিন্তু তার চোখের শীতল ভয়ঙ্কর হাসি দেখে অর্জুনের মনে আশঙ্কার মেঘ জমল আমি ধাঁধা টাঁধা ভালোবাসি না তবে আমার একটি কঠিন পরীক্ষা আছে যদি আপনারা সেই পরীক্ষায় জয়ী হন তবেই আমি মধ্যকর্ণে যাব মায়াবতী তাঁদের এক সুরঙ্গ পথে এক বিশাল জাদুঘরের দিকে নিয়ে গেলেন সেখানে পূর্বে আসা বহু রাজকুমারদের ভয়ানক বিকৃত পাথরের মূর্তি দাঁড়িয়ে আছে এখানে আমার কালো শক্তির একটি কঠিন পরীক্ষা চলে এই রাজকুমাররা এসেছিলেন আমাকে জয় করতে কিন্তু ব্যর্থ হয়ে তারা আজ আমার জাদুঘরের অঙ্গ যদি আপনি এই অভিশাপ থেকে নিজেকে রক্ষা করতে পারেন তবেই আপনি জয়ী মায়াবতী তার কালো রত্ন খচিত দণ্ড শূন্য ঘোরাতেই চারপাশের পরিবেশ হিমশীতল হয়ে গেল দণ্ড থেকে বের হলো অন্ধকার কালো ধোঁয়া যা অর্জুন ও হীরালালকে ঘিরে ধরল। মন্ত্রীমশাই মশাই এ কি আমার সমস্ত কৌশল ব্যর্থ হচ্ছে এ কেমন শক্তি আমার বিদ্যা এর সামনে কিছুই না অর্জুন তখন এক ভয়ানক অদৃশ্য শক্তির জালে আটকা পড়ে গেলেন সেই শক্তি অর্জুনকে যেন পাথরে পরিণত করার জন্য ঘিরে ধরল মৃত্যু সেই শীতল স্পর্শে অর্জুনের মনে পড়ল চন্দ্রনাথের করা অপমান তিনি চোখ বন্ধ করলেন চন্দ্রনাথের করা সমস্ত অপমান ও লাগলেন আমি আমি জানি আমি তুচ্ছ কিন্তু তোমার নামে করা অপমান আমি আর সহ্য করতে পারছি না তোমার ভক্তের বিশ্বাসকে রক্ষা করো মা প্রমাণ করে দাও ক্ষমতার চেয়ে বিশ্বাসই বড় অর্জুনের একনিষ্ঠ ভক্তিতে এক অলৌকিক ঘটনা ঘটল তার হৃদয়ের উত্তাপে কালীভৃতিটি থেকে এক প্রচণ্ড স্বর্ণালী জ্যোতি নির্গত হল সেই জ্যোতি যেন সহস্র সূর্যের তেজ নিয়ে অন্ধকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করল সেই স্বর্ণালী জ্যোতি মায়াবতীর কালো জাদু অভিশাপকে এক লহময় ভেদ করে গেল মায়াবতীর কালো শক্তি সেই তেজের সামনে দাঁড়াতে পারল না অসম্ভব এই শক্তি কোথা থেকে এলো আমার কালো জাদু ভেঙে যাচ্ছে হে কি জ্যোতির প্রভাবে মায়াবতীর কালো শক্তি পিছু হঠতে বাধ্য হলো অর্জুন অক্ষত রইলেন অর্জুনের বিশ্বাস জয়ী হল এক তুচ্ছ পাথরের টুকরো যা ছিল তাঁর বিশ্বাসের প্রতীক তা এক ভয়ঙ্কর কালো শক্তিকে পরাজিত করল অর্জুন প্রমাণ করলেন ক্ষমতার চেয়ে বিশ্বাসী চিরন্তন সত্য পরীক্ষায় জয়ী হওয়ার পরও মন্ত্রী অর্জুনের মনে কোনো অহংকার ছিল না তিনি রাজাকে দেওয়া প্রতিজ্ঞা রক্ষা করলেন রাজকুমারী মায়াবতীকে প্রত্যাখ্যান করে তিনি ঘোষণা করলেন তার এই বিজয় মহারাজের কাছে তার ভক্তির প্রমাণ অর্জুন কেবল রাজার আজ্ঞা পালনেই মতিনগর এসেছিলেন কিন্তু অহংকারী রাজা চন্দ্রনাথের ধৈর্য ছিল না অর্জুনের প্রত্যাবর্তন বিলম্বিত হয় তার মনে জন্ম নিল চরম সন্দেহ ও ক্রোধ প্রেমের উন্মুক্ততা তাকে এমন এক ভুল সিদ্ধান্তে নিয়ে গেল যার ফল ছিল ভয়াবহ তিনি বিশাল সেনাবাহিনী নিয়ে মতিনগর আক্রমণ করার জন্য রওনা হলেন মধ্যকর্ণের রাজকীয় বাহিনী দ্রুত মতিনগরের দ্বার প্রান্তে পৌঁছল মহারাজ চন্দ্রনাথ অর্জুনকে মায়াবতীর পাশে দাঁড়িয়ে থাকতে দেখে তার প্রতিজ্ঞা ভুলে গেলেন অহংকার ও ঈর্ষার আগুনে জ্বলে উঠে তিনি অর্জুনকে বিশ্বাসঘাতক আখ্যা দিলেন এবং সঙ্গে সঙ্গে তাকে বন্দি করার আদেশ দিলেন বিশ্বাসঘাতক অর্জুন তোর এত সাহস তুই আমার আজ্ঞা লঙ্ঘন করেছিস আমার জন্য আনা রাজকুমারীর সাথে তুই এতক্ষণ কি করছিলি আমার চোখকে ফাঁকি দেওয়ার চেষ্টা করিস না আজ তোর চরম শাস্তি হবে মহারাজ আপনার প্রতি আমার কোনো বিশ্বাসঘাতকতা নেই আমি রাজকুমারীকে প্রত্যাখ্যান করেছি কারণ আমি আপনাকে দেওয়া কথা রেখেছি কিন্তু আপনি ক্ষমতার অহংকারে অন্ধ হয়ে এই ভুল করেছেন মিথ্যাবাদী তোর সাহস দেখি আমার সাম্রাজ্যের বিরুদ্ধে কথা বলিস আমার এই তরবারি তোকে শেষ কথা বলবে প্রহরী এই মন্ত্রীকে এখনই বন্দি করো এগে চরম শাস্তির জন্য প্রস্তুত করো রাজার আদেশ অমান্য করা অসম্ভব ছিল অর্জুন নীরবে প্রহরীদের হাতে ধরা দিলেন কিন্তু এই বিশ্বাসঘাতকতার ফলে মায়াবতীর প্রকৃত রূপ উন্মোচিত হল তিনি আর সাধারণ রাজকুমারী রইলেন না তার শান্ত চোখের আড়ালে থাকা কালো শক্তি ভয়ানক রূপে প্রকাশিত হল তুমি আমাকে প্রত্যাখ্যান করেছ এত সহজে প্রতিশোধ শেষ হয় না তোমরা দুজনই ক্ষমতার অহংকারে অন্ধ একজন তার প্রেমকে প্রত্যাখ্যান করেছ আর একজন তার সবচেয়ে বিশ্বস্ত মানুষকে অপমান করেছ তোমাদের পতন শুরু হলো মায়াবতী তার কালো শক্তির ভয়ানক রূপ দেখালেন চোখের পলকে তার চারপাশে অন্ধকার শক্তির এক বিশাল বেষ্টুনি তৈরি হল সেই শক্তি চন্দ্রনাথের সেনাবাহিনীর দিকে ধেয়ে এলো এক মুহূর্তেই চন্দ্রনাথের অর্ধেক সৈন্য কালো পাথরের বিকৃত মূর্তিতে পরিণত হলো

তুমি আমাকে প্রত্যাখ্যান করেছ আমার শক্তিকে ছোট করেছো এখন আমি তোমাকে বলি দেব আমার কালো শক্তিকে চিরস্থায়ী করার জন্য মা কালীর ভক্তের রক্তই আমার প্রয়োজন মায়াবতী তখন অর্জুনকে তার অন্ধকার জাদুকুরী মন্দিরে নিয়ে গেলেন সেই মন্দির ছিল মতিনগরের মাটিতে কালো জাদু ও অশুভ শক্তির প্রধান উৎস সেখানে ছিল একটা বিশাল রক্তমাখা বলিদান মঞ্চ সেখানে অর্জুনকে বাঁধলেন মায়াবতী অর্জুনের জীবনে চূড়ান্ত বিপদ উপস্থিত হলো তার গলায় যখন মায়াবতীর খর্গ ঠেকানো হলো তখন অর্জুন কেবল তার শেষ নিঃশ্বাস দিয়ে মা কালীকে ডাকলেন তার মুখে কোনো ভয় ছিল না ছিল কেবল এক তীব্র বিশ্বাস মা তোমার নামে অপমান আর নয় আমাকে নয় আমার বিশ্বাসকে রক্ষা করো মা জয় মা কালী অর্জুনের সেই শেষ আর্তনাদ ব্রহ্মাণ্ড ভেদ করে গেল প্রকৃতি যেন সেই ভক্তের ডাকে সাড়া দিল মুহূর্তের মধ্যে চারপাশের আকাশ কালো হয়ে গেল সূর্যের আলো নিভে গেল এক ভয়ঙ্কর বজ্রপাতের শব্দে ধরণী কেঁপে উঠল অর্জুনের বুকে বাঁধা সেই কালী ভেটি তার হৃদয়ের উত্তাপে ছিটকে গিয়ে ভেঙে গেল সেই ভাঙা পাথরের প্রতিটি টুকরো থেকে এক প্রচণ্ড আগ্নেয় অগ্নিশিখা বের হলো। সেই অগ্নিশিখা থেকে মা কালীর স্বয়ং আবির্ভুতা হলেন মুক্তকেশী রুদ্রমূর্তি নরমুণ্ডমালা পরিহিতা এবং রক্ত পিপাসুরূপে মা কালী অর্জুনের সামনে এসে দাঁড়ালেন তাঁর তৃতীয় নয়ন থেকে বের হচ্ছিল ক্রোধের আগুন সেই তেজে মায়াবতীর অন্ধকার মন্দির আলোকিত হয়ে উঠল অসম্ভব এ হতে পারে না মায়াবতী ভয়ানক চিৎকার করে তার সমস্ত কালো জাদু রাক্ষস এবং অন্ধকার শক্তি নিয়ে মাকালির উপর আক্রমণ চালালেন শুরু হলো এক প্রচণ্ড রুদ্র লড়াই দৈব শক্তির সামনে মায়াবতীর কালো জাদু ছিল তৃণসম মা কালী তার খড়গ হাতে নিয়ে এক ঝলকে মায়াবতীর কালো শক্তির উৎস একটি শয়তানি প্রতীক ছিন্ন করলেন মুহূর্তের মধ্যে মাকালের রুদ্র রোষের সামনে মায়াবতির সমস্ত কালো শক্তি নিমেষে ভস্মীভূত হয়ে গেল মায়াবতী পরাজিত হয়ে চিরতরে অদৃশ্য হলেন শান্তি ফিরে এলো কালীর আশীর্বাদে কালো পাথরে পরিণত হওয়া সৈন্যরা আবার মানুষ হয়ে উঠল তারা বিস্ময়ে দেখল দেবীর অলৌকিক মহিমা মা কালী তখন অর্জুনকে তার দিব্য হাতে স্পর্শ করে মুক্ত করলেন ভয় পেও না ভক্ত তোমার বিশ্বাসই আমার শক্তি অহংকার ধ্বংস হয় কিন্তু বিশ্বাস অমর তুমি ধর্মকে প্রতিষ্ঠা করেছো। এই রাজ্যের ভার এখন তোমার এই বলে মাথালি অন্তর্ধান করলেন অহংকারী রাজা চন্দ্রনাথ যিনি যুদ্ধের মাঠ থেকে পালিয়ে গিয়েছিলেন তিনি তার অহংকার ও মূর্খতার ফল দেখতে পেলেন তিনি বুঝতে পারলেন তার ক্ষমতা নয় অর্জুনের বিশ্বাসী তার রাজ্যকে রক্ষা করেছে লজ্জিত অনুতপ্ত হয়ে চন্দ্রনাথ অর্জুনের কাছে ক্ষমা চাইলেন এবং রাজ্যের ভার অর্জুনের হাতে তুলে দিয়ে সন্ন্যাস গ্রহণ করলেন অর্জুন সেই কালীভিটিটির পবিত্র স্থানে এক বিশাল কালী মন্দির স্থাপন করলেন তিনি রাজ্যের এক সৎ রাজকন্যার লক্ষ্মীকে বিয়ে করে সুখে শান্তিতে রাজ্য পরিচালনা করতে লাগলেন মধ্যকর্ণ রাজ্যে পুনরায় শান্তি ও সমৃদ্ধি ফিরে এল আর অর্জুন প্রমাণ করলেন যে মা কালী কেবল ধ্বংসের দেবী নন তিনি দুষ্টের দমন করে শুভের প্রতিষ্ঠা করেন এবং তার ভক্তের বিশ্বাসকে তিনি কখনো বিফল হতে দেন না আপনাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না